যদি এই পাঁচটি পাখি আপনার বাড়িতে আসে তাহলে আপনার ভাগ্য ফিরবে। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি পাখির দেখা পাওয়া মানে আপনার ভাগ্যের পরিবর্তন নিশ্চিতভাবে হবে। এটা আমার কথা নয়, এটা জ্যোতিষ শাস্ত্র ও বাস্তুশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই পাঁচটি পাখি যখনই আপনার বাড়িতে আসে তখনই তারা ভালো কিছু খবর নিয়ে আসে। তাই এই পাঁচটি পাখি যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার জীবনে যত দুঃখ কষ্টই থাকুক না কেন সব দুঃখ কষ্টের শেষ হয়ে সৌভাগ্যের সূচনা হবে। আপনি হয়তো অনেক পরিশ্রম করছিলেন কিন্তু সেইভাবে সাফল্য লাভ করতে পারেননি, কিংবা আপনার সংসারে হয়তো দারিদ্র্যের ছায়া দেখা দিয়েছিল। এইসব পরিস্থিতিও কাটিয়ে উঠতে পারবেন, কারণ এই পাখি শুধুমাত্র সৌভাগ্যবানদের বাড়িতেই আসে। আপনাকে আরও একটা কথা জানিয়ে রাখি, আপনার জীবনে যখন ভালো সময় আসতে চলেছে, যখন আপনি ধনী হতে চলেছেন, ঠিক তার আগে ভগবান এই পাখিদের আপনার বাড়িতে পাঠান, যাতে করে আপনি বুঝতে পারেন আপনার দুঃখের দিন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং সৌভাগ্যের উদয় হতে চলেছে। এই পাখিরা স্বয়ং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত। তাই এই পাখি বাড়িতে আসা মানে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এই ভিডিওতে আমি সেই পাঁচটি পাখি সম্বন্ধে আপনাদের জানাবো যা জানলে আপনাদের অনেক উপকার হবে। এর আগেও হয়তো আপনারা আপনাদের বাড়িতে এই পাখিদেরকে দেখেছেন, কিন্তু সঠিক জ্ঞান না থাকার জন্য আপনারা এর ইঙ্গিত বুঝতে পারেননি। কিন্তু এই ভিডিও দেখার পর থেকে যখনই আপনারা আপনাদের বাড়িতে এই পাখিদের দেখতে পাবেন তখনই তাদের সেবা করুন। দেখবেন আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কি সেই পাঁচ পাখি যদি জানতে চান তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু উল্লেখ করা আছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এমনকি এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব কোন পাখিদের আপনার বাড়িতে আসা একদমই উচিত নয়, কোন পাখি আপনার বাড়িতে এলে আপনার খারাপ সময়ের সূচনা হয়, যা দেখে আপনি আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারবেন আপনার সাথে খারাপ কি ঘটতে চলেছে। এই পাঁচটি পাখি ঘরে এলে মানুষ কোটিপতি হয়ে যায়। এমন পাখি শুধুমাত্র ভাগ্যবানদের বাড়িতেই আসে। আজকে আমরা এমন পাঁচটি পাখির কথা বলবো। যদি এই পাখি আপনার বাড়িতে বা ছাদে এসে আপনার কাছ থেকে দানা খায় বা জল পান করে, তাহলে আপনার সাথে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বিশ্বাস করা হয় যে এই পাঁচটি পাখি শুধুমাত্র ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে এসে দানা খায়। এই পাখি দেখলে কখনোই তাড়িয়ে দেবেন না, বরং নিজেকে ভাগ্যবান বলে মনে করুন। এই পাখিরা আপনার জীবনে সুখ শান্তি নিয়ে আসবে এবং সঙ্গে নিয়ে আসবে সম্পদের দেবী মা বৈভব লক্ষ্মীকে। শাস্ত্রে বলা হয়েছে এই পাখি দেখার অর্থ সাক্ষাৎ ভগবান বিষ্ণুকে দেখা বলে মনে করা হয়। শাস্ত্র মতে এই পাখিরা যখন রাজা দশরথের বাড়িতে এসেছিল তখন তিনি নিজেই তাদের খাবার খাইয়েছিল।
যদি এই পাখি আপনার বাড়িতে আসে তবে আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়িতে প্রকৃত ভগবান বাস করতে চলেছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি পাখি আপনার বাড়িতে আসা অত্যন্ত শুভ। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন আর কমেন্টে লিখুন এসো মা লক্ষ্মী, যাতে মা লক্ষ্মী সর্বদা আপনাদের বাড়িতে অধিষ্ঠান করেন। এক, চড়ুই পাখি। মনে করা হয় চড়ুই পাখিকে প্রভু শ্রীরামের বাড়িতেও দেখা যেত। শাস্ত্রে এর বিস্তারিত বিবরণ পাওয়া যায়। রাজা দশরথ তাদের মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করতেন এই চড়ুই পাখিকে। অর্থাৎ চড়ুই পাখি ঘরে আসা মানে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী নিজে থেকেই আপনার বাড়িতে এসেছেন। এমনটা বিশ্বাস করা হয় যে এই পাখি যখন আপনার বাড়িতে এসে শস্য ও জল খায়, তখন বুঝবেন যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করতে চলেছেন। এছাড়াও বাড়িতে এই পাখির বাসা তৈরি করা খুবই শুভ বলে মনে করা হয়। যাদের বাড়িতে চড়ুই পাখি এসে বাসা তৈরি করে, এমন ব্যক্তির ভাগ্য খুলে যায়। চড়ুই পাখির শব্দ শোনাও শুভ বলে মনে করা হয়। এতে পরিবেশ ইতিবাচক থাকে। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটতে পারে। দুই, কাক। বেদ পুরাণ অনুসারে এমনটা বিশ্বাস করা হয় যে যদি কাক এসে আপনার বাড়ির ছাদে বসে আপনার খাবার খায়, তবে বুঝবেন আপনার সাথে খারাপ কিছু ঘটার কোনো ভয় নেই। আপনার ঘরে কখনো অকাল মৃত্যু হবে না, কারণ কাককে খাবার ও জল খাওয়ালে মানুষের মৃত্যু এড়ানো যায়। যদি কেউ কাকের সেবা করে, কাক তার অনন্তকাল গুণগান গাইতে থাকে। যখন কাক এসে আপনার বাড়ির ছাদে বসে তখন তাকে তাড়াবেন না, বরং তাকে খাবার এবং জল খাওয়ান, কারণ কাককে পূর্বপুরুষের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কাকের সেবা করা মানে স্বয়ং শনি মহারাজের সেবা করা। এই পাখিকে খুশি করলে রাহু ও কেতু শান্ত হয়। এছাড়াও শনিদেবের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়, কারণ কাক শনিদেবের বাহক। বাড়িতে কাক এলে বুঝবেন আপনার সম্মান ও সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে। তিন, পায়রা। ঘরে পায়রার আগমন শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির বাড়িতে পায়রা এসে শস্য ও জল পান করেন, তবে তার ভাগ্য বৃদ্ধি পাবে। একই সময় আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। এই পাখি যখন কারোর বাড়িতে আসে, কেবল ভালো উদ্দেশ্য নিয়েই আসে। চার, নীলকণ্ঠ পাখি। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে নীলকণ্ঠ পাখি ভগবান শিবের প্রতীক। নীলকণ্ঠ এমনই একটি পাখি যা এসে বাড়ির ছাদে বসে এক ফোঁটা জল পান করলে মানুষের সব কষ্ট নিজে থেকেই শেষ হয়ে যায়। নীলকণ্ঠ পাখি এসে আপনার বাড়ির ছাদে বসলে তাকে কিছু শস্য ও জল দিন।
সে যদি আপনার দেওয়া দানা খায়, তাহলে বুঝবেন আপনার ভাগ্য বদলাতে চলেছে। প্রথমত, এই পাখি খুব কম মানুষের ছাদে এসে বসে। যারা খুব ভাগ্যবান সেই সব মানুষদের ছাদে এসে নীলকণ্ঠ পাখি বসে। যেহেতু একে শিবের অবতার বলে মনে করা হয়, তাই এই পাখি দেখলে ভুল করেও মারবেন না। এতে আপনাকে ভগবান শিবের ক্রোধের সম্মুখীন হতে হবে। এই পাখির দেখা পাওয়ার অর্থ সম্পত্তি লাভ হতে চলেছে আপনার। সব কাজেই সাফল্য পাবেন এবং নতুন বাড়ি ও গাড়ি কিনতে পারেন আপনি। পাঁচ, টিয়া পাখি। হিন্দু ধর্মে টিয়া পাখির দেখা পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। টিয়া পাখি দেখা পাওয়া সৌভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। সেই কারণে অনেক বাড়িতে টিয়া পাখি পুষে থাকে। কিন্তু মনে রাখবেন, পাখিকে খাঁচায় বন্দি করে রাখা কোনোমতেই শুভ নয়। টিয়া পাখি যদি নিজে থেকে আপনার বাড়িতে আসে, তবেই তা শুভ লক্ষণ। এর ফলে বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। আবার এক জোড়া টিয়া দেখলে দাম্পত্য জীবনে প্রেম ও সুখ বাড়ে। ছয়, পেঁচা। খুব ভোরে যখন পেঁচা এসে আপনার ঘরে বসে, তখন বুঝবেন দেবী লক্ষ্মী পেঁচার উপর চড়ে এসে আপনার বাড়িতে বাস করতে চলেছেন। এমন পরিস্থিতিতে ভুল করেও পেঁচাকে তাড়িয়ে দেবেন না। খুব ভোরে পেঁচার আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ পেঁচা হল দেবী লক্ষ্মীর বাহন। তবে মনে রাখবেন, পেঁচা যখন রাতে বাড়িতে আসে, এটি কেবল অশুভ বার্তা নিয়ে আসে, তাই এটি শুভ বলে মনে করা হয় না। এটি দেখায় যে এখন আপনার বাড়িতে ঋণ বাড়তে চলেছে এবং আপনার অর্থ ব্যয় হতে চলেছে। সাত, ঈগল এবং বাজ পাখি। বাড়িতে ঈগল এবং বাজ পাখির আগমনও শুভ বলে মনে করা হয়। আপনি খুবই ভাগ্যবান যদি ঈগল বা বাজ পাখি এসে আপনার বাড়ির ছাদে বসে। তারা যখন আপনার বাড়িতে আসে, আপনার বোঝা উচিত যে আপনি কোথা থেকে টাকা পেতে চলেছেন। ভুল করেও তাদের তাড়াবেন না, বরং নিজেকে ভাগ্যবান মনে করুন। এই পাখি শুধুমাত্র আপনার জন্য কিছু ভালো খবর নিয়ে আসে। এতক্ষণ ধরে আমরা জানলাম কোন পাখি আপনাদের জন্য শুভ ইঙ্গিত বহন করে। এবার সেই সব পাখির কথা জেনে নিই যেগুলো আপনার জন্য শুভ নয়। তারা আপনার ঘরে এলে জানবেন কোনো বিপদ আসতে চলেছে। এর ফলে মানুষ গরিব হয়ে ধ্বংস হয়ে যায়। তাহলে আসুন জেনে নিই সেই পাখিগুলো সম্পর্কে। এক, বাদুর। বিশ্বাস করা হয় বাদুর মানুষের জন্য শুভ বলে বিবেচিত হয় না। যখনই তারা বাড়িতে আসে, তারা তাদের সাথে কিছু বড় দুর্ভাগ্য এবং নেতিবাচকতা নিয়ে আসে। বাদুর একজন ব্যক্তির নবগ্রহ ধ্বংস করে। এটি আপনার কোন শুভ কাজকে নষ্ট করে দিতে পারে। বাদুর ঘরে ঢুকলে অকাল মৃত্যু নিয়ে আসতে পারে। এটা আপনাকে ধ্বংস করতে আসে এবং পরিবারকে অশান্তিতে ফেলে দেয়। বাদুরকে দুঃসংবাদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বাদুর যদি আপনার বাড়িতে বাস করে তবে অবিলম্বে তাদের সরিয়ে দিন।
দুই, তিতির। তিতির মাটিতে বাসা বানায়, ক্ষেত খামারে ডিম পাড়ে এবং তার সন্তানদের লালন পালন করে। তিতির কখনো ভুল করেও মানুষের ছাদে এসে বসে না, কিন্তু হঠাৎ করে যদি তিতির পাখি এসে আপনার ছাদে বসে তাহলে বুঝবেন ভূমিকম্প হতে চলেছে বা আপনার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তিতির তার ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারে পৃথিবী কাঁপছে এবং সে ভয়ে ছাদে এসে বসে আছে। তাই ঘরে তিতিরের আগমনকে শুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, এই ভিডিওতে বলা এই পাঁচটি পাখির মধ্যে কোনো একটি পাখি আপনার বাড়িতে এসে বসে তাহলে জানবেন আপনি ভাগ্যবান, আপনার জীবনের সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন আর বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।